আসসালামু আলাইকুম বন্ধুরা, একটু হেসে নেই যে ইমরান খান জেলে আছেন, কিন্তু জেল থেকে তিনি পাকিস্তানের ক্রিকেট নিয়ে যে চমৎকার একটি বক্তব্য দিয়েছেন সেটা আপনাদেরকে শোনাচ্ছি। আমার খুবই হাসি পেল, ভালো লাগলো যে সারাদিন আজকে হাসিনি, তো খুব মন খুলে হাসলাম। যে আপনারা জানেন যে এশিয়া কাপের খেলা হচ্ছে, এশিয়া কাপের প্রথম যে গ্রুপ ম্যাচে পাকিস্তান ভারতের কাছে হেরে গেছে। তারপরে দ্বিতীয়বার যখন সুপার ফোরে গেল, সুপার ফোরে ছয় উইকেটে হেরে গেছে, কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। তো এই হার দেখে, এই পরাজয় দেখে আপনার জেলের ভিতরে কারাগারে যে বিশ্বকাপ জয়ী যে ক্রিকেটার ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার যে অ্যাক্সেস সাবেক টুইটারে তিনি একটা বিরাট পেজে তিনি একটা টুইট করেছেন, সেখানে তিনি ব্যঙ্গ করেছেন সেনাপ্রধান আসিম মুনিরকে আর ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যিনি মানে প্রধান তাকে। তিনি বলছেন যে ভারতের বিপক্ষে জয়ের উপায়, অর্থাৎ টোটকা দিচ্ছেন, উপদেশ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন যে কিভাবে ভারতকে পরাজিত করতে পারে। তো বলছেন যে ভারতের বিপক্ষে জয়লাভ করার পাকিস্তানের একটাই উপায় আছে, সেটা হলো যে সেনা প্রধান আসিম মুনির এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভিকে ওপেনার হতে হবে। হ্যাঁ, মানে বেটা কারাগারের ভিতরে থেকেও তার রোমান্স শেষ হয় নাই, তাই না? খুব ভালো লাগলো, নির্ভর আছে সেখানে, কারাগারে আছে, কিন্তু তারপরেও তিনি দেশ নিয়ে ভাবেন, ক্রিকেট নিয়ে ভাবেন। কারণ ক্রিকেটের ক্রিকেট দিয়েই তো, ক্রিকেটের রাজপুত্র তিনি, ক্রিকেট দিয়েই তো তিনি বিশ্বকে জয় করেছেন, পাকিস্তানের মানুষকে জয় করেছেন। কারণ পাকিস্তান ভারত আসলে একটা ক্রিকেট প্রেমী দুটি দেশ, তাই না? তো যে ইমরান খান যে এক্সে বড় একটি টুইট করছেন, যার একটি অংশ ছিল পাকিস্তানের ক্রিকেট নিয়ে, যেখানে তিনি লিখেছেন যে পাকিস্তানের প্রতিটি প্রতিষ্ঠান বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। ক্রিকেট একমাত্র খেলা যা পুরো জাতি ভালোবাসে এবং উত্তেজনার সঙ্গে দেখে। মহসিন নাকভির কাছে ক্রিকেট যাওয়ার পরপরই সব কিছু ধ্বংস হয়েছে। তিনি বললেন, দুই হাজার এক সালে তো আমি ক্ষমতায় ছিলাম, দুই হাজার এক সালে পাকিস্তান ভারতকে দশ উইকেট হারিয়েছিল, তখন দলে আত্মবিশ্বাস ছিল, এখন আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলছে, কারণ সেই ইন্সপিরেশন দেওয়ার মতন কেউ নেই। বলল যে ওদের ম্যাচ জেতার একমাত্র উপায় হলো আসিম মুনির অর্থাৎ সেনাপ্রধান এবং মহসিন নাকভিকে ওপেনিংয়ে ওপেনিং ব্যাটসম্যান হিসাবে পাঠাতে হবে।
হুম, আর সিকান্দর সুলতান রাজা এবং কাজী ফয়েজাকে, কাজী ফয়েজের যে বিচারপতি আর কি, আম্পায়ারিংয়ের দায়িত্ব দেওয়া আর দোগারকে থার্ড আম্পায়ার করা। কারণ বর্তমান ব্যবস্থায় যারা আছে ওরা জয়ী হওয়ার একমাত্র এই পদ্ধতিটাই জানে। কীভাবে খোঁচা মেরেছে দেখেন, পলিটিক্যাল লোক, পলিটিক্যাল হিউমার, এটাকে বলে পলিটিক্যাল হিউমার। আর আমাদের দেশে পলিটিক্যাল হিউমার একসময় ওবায়দুল কাদের কী বলতো, এই মানে শুনলেও মানে ভালো লাগতো না। আর এই যে টুইটটা করলো কিংবা এই যে আপনার এটাকে পলিটিক্যাল হিউমার বলে আর কি, যে রাজনীতিতে কৌতুক, ব্যঙ্গাত্মক, কত ভালো লাগলো না আপনাকে? যে তারপরেও বলবো যে আসলে পাকিস্তান যেন পথ হারিয়ে ফেলছে ক্রিকেটে। এটা আসলে যারা ক্রিকেট বোদ্ধা কিংবা ক্রিকেট প্রেমী তারা আজীবনই চায় ভারত এবং পাকিস্তানের ম্যাচটা উত্তেজনাময় হোক এবং প্রতিদ্বন্দ্বিতামূলক হোক। আজও মানে যে মনে পড়ে আপনার মানে রমিজ রাজা, ওয়াসিম আকরাম, হুম, তারপরে আপনার বহুত ভুলে গেলাম অনেক নাম, ওয়াকার ইউনুস, তাই না? এই সমস্ত লোক যখন ছিল তাদের কথা খুব মনে পড়ে, তাদের খেলা দেখেছি। সাইদ আনোয়ার, সাইদ আনোয়ার একবার আপনার কলকাতা ঈদের মাঠে মাঠে যে খেলা ছিল পাকিস্তান ইন ভারত, সেখানে একই জায়গা দিয়ে মনে করেন পাঁচটা না ছয়টা ছয় মেরেছিল। আমার এখনও ওই মানে চোখে ভাসে। হাইস্ট তখন মানে রান করেছে সেই সময় ওয়ার্ল্ডের মধ্যে। তাকে পরে ভেঙে ফেলছে অনেকেই। সাইদ আনোয়ারের খেলা কি দুর্ধর্ষ ছিল। তো যাই হোক, এই ক্লাসিক খেলোয়াড়টা এখন আর নেই। পাকিস্তানের রাজনীতি ঢুকে গেছে ক্রিকেটের মধ্যে, যার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। তবুও ক্রিকেটের জয় হোক এই প্রত্যাশাই আমরা করি। ধন্যবাদ বন্ধুরা।